নমস্কার বন্ধুরা, Radha lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি chicken biryani recipe. একদম দোকানের মতন ঝুরঝুরে চিকেন বিরিয়ানি আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন, টেস্টিও হবে। তার জন্য আমি এখানে দু কিলো চিকেন নিয়ে নিয়েছি, একদম বড় বড় সাইজের চিকেন টুকরো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ বড় চামচের এক চামচ লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে সারা রাতের জন্য ফ্রিজে রেখেছি। আপনারা চাইলে এখানে আধ ঘন্টা বা এক ঘন্টা রাখতে পারেন। এবার ফ্রিজ থেকে বার করে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি এটাকে জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এদিকে আমি ভালো চাল নিয়ে নিয়েছি, চালটা দেখেই হয়তো বুঝতেই পারছেন। এবারে এখানে চালের পরিমাণ আছে এক কিলো। চালটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল, তাতে দিয়ে দিলাম দু চামচ ঘি। দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নেবো বেরেস্তার জন্য। দেখতেই পাচ্ছেন লাল করে ভেজে নিচ্ছি। আর যতটা পারবেন পেঁয়াজটা পাতলা করে কাটার চেষ্টা করবেন। এবারে তেল ঝারিয়ে বেরেস্তার জন্য আমি কিছু পেঁয়াজ তুলে নিলাম এবং কিছু পেঁয়াজ তেলের মধ্যেই রাখলাম কড়াতে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এখানে আমার জলের পরিমাণ আছে এক লিটার, দেড় লিটার মতন জল আছে। জল দিয়ে দিলাম, যেহেতু আমার চিকেন এবং আলু সেদ্ধ করতে হবে। এবারে জলের মধ্যে আমি বড় চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ এবং আদার জুস দিয়ে দিলাম দু থেকে তিন চামচ, আর দিয়ে দিলাম ছ থেকে সাত চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় আপনারা ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, টক দইটা যাতে কেটে না যায়। এবার আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা দেড় চামচ। দিয়ে এবার আমি জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেলে এবার আমরা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ভালোভাবে আলুগুলোকে সেদ্ধ হয়ে যাবে যতক্ষণ না ততক্ষণ আপনাদের দেখবেন ওভারকুক না হয়ে যায়, সেটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আলুটাকে চেক করার জন্য কাঁটা চামচ দিয়ে ফুটিয়ে দেখে নেবেন। আলুটাকে তুলে নিলাম সেদ্ধ করে, তারপরে দিয়ে দিলাম আরও এক চামচ বড় চামচের এক চামচ লবণ। আবার দিয়ে দিলাম বিরিয়ানির মশলা দেড় চামচ, দিয়ে দিলাম আদার জুস এবং রসুনের জুস। রসুন এবং আদার জুসটা অবশ্যই বার করে নেবেন। দিয়ে দিলাম গোলাপ জল এক ছিপি এবং কেওড়া জল এক ছিপি। যে বোতলে যে ছিপি হয় সেই ছিপি মেপেই আপনারা দেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর দিয়ে দিবে দু থেকে তিন ড্রপ আতর।
বেশি দিতে হবে না আতরটা, দু থেকে তিন ড্রপ দিলেই হয়ে যাবে। এবার আমরা দিয়ে দেব চিকেনটাকে। সব চিকেন দিয়ে ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে ডুবে যায় সেরকমভাবে আপনারা দেবেন জলটা। দিয়ে ঢাকা দিয়ে আমরা ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে বলতে যেন ওভারকুক না হয়ে যায় সেটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমার চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এবার আমি এই জলটাকে ভালোভাবে একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ভালোভাবে ছেঁকে মশলাটাকে আলাদা করে নিলাম। এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদার জুস এবং রসুনের জুস, আপনারা পরিমাণ বুঝেই দেবেন। জয়িত্রী দুটো নিয়েছি বড় সাইজের, দারচিনি ছ থেকে সাতটা, লবঙ্গ ছ থেকে সাতটা, এলাচ ছোটো এলাচ, গোলমরিচ ছ থেকে সাতটা, আর দিয়ে দিয়েছি স্টার অ্যানিস দুটো, দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম লবণ। লবণটা আপনাদের পরিমাণ না বুঝেও দিলে হবে, বেশি করেই দিয়ে দেবেন, ভাতে যতটা লবণ নেওয়া ততটাই ওরা নিয়ে নেবে। দিয়ে দিলাম কেওড়া জল এক ছিপি এবং যে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেই তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিতে হবে ভিনিগার এক ছিপি। দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো চাল। অবশ্যই মশলাগুলো আপনারা ফোটার আগেই দেবেন। এবারে চালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। অবশ্যই গোটা মশলাগুলো তুলে নেবেন ভাতটা হয়ে গেলে। এবার আমরা বিরিয়ানির জন্য রেডি করে নেব। দিয়ে দিলাম সেদ্ধ করা যে জলটা ছিল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কেশর ভেজানো দুধ, দিয়ে দিলাম বিরিয়ানির মশলা দু চামচ, দু চামচ চিনি দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। গোলাপ জল দিয়ে দিলাম এক ছিপি, কেওড়া জল দিয়ে দিলাম এক ছিপি, আতর দিয়ে দেবো এক ছিপি। যে বোতলে যে ওই যে বোতলের ঢাকা থাকে ওই বোতলের ছিপি মেপে এক ছিপি দিয়ে দিতে হবে, দু থেকে তিন ড্রপ দিয়ে ভালোভাবে এটাকেও মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আমরা ফার্স্টে দিয়ে দেবো আলু। আলুগুলো অবশ্যই নিচে দেবেন। দিয়ে আলুগুলো ভালোভাবে সাজিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে চিকেনগুলোকে আলুর ওপরে দিয়ে দিতে হবে, বেশি ধারে দেবেন না, মাঝখানে চিকেনগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো গুঁড়ো, যে বিরিয়ানির মশলা ছিল সেটাকে আমরা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা আমি ঘরেই বানিয়েছি, আপনারা এর লিঙ্ক চাইলে আমার ভিডিওতে দেখে নিতে পারেন আমার চ্যানেলে। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, পুরো পাঁচ দশ টাকার প্যাকেট নিয়ে পুরোটাই আমি দিয়ে দিলাম। টক দই দিয়ে দিলাম ছ থেকে সাত চামচ।
এবার আমরা ভাতগুলোকে ভালোভাবে দিয়ে দেব। ভাতগুলোকে অবশ্যই ভালোভাবে সাজিয়ে দেবেন, সাইডে দেখবেন হাঁড়িতে লেগে না থাকে সাইডে। এবারে ওপরে আমরা দিয়ে দিলাম বিরিয়ানির মশলা আরও দু থেকে তিন চামচ। এর মধ্যে দিয়ে দিয়েছি ফুড কালার, এটা ছিল কেশর দুধ, আতর দিয়ে দিলাম দু তিন ড্রপ, আবার দিয়ে দিলাম গোলাপ জল এক চিপি, আর আধ চিপি দিয়ে দিলাম কেওড়া জল, ওটাকে আমরা উপর থেকে দিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি ঘি, পাঁচ ছ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আপনাদের পরিমাণ বুঝেই আপনারা দেবেন, যতটা পছন্দ করেন খেতে। আমি একটু কম করেই দিয়েছি। ভালোভাবে ঘিটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। এবারে এই ফুড কালার, কেশর দুধ সব কিছু একসাথে মিশিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। অবশ্যই দুধের মধ্যেই আপনাদের এটাকে মেশাতে হবে। ভালোভাবে এটাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, কালারটাও খুব সুন্দর আসবে। এবার ওপরে বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ডিম। আমি ডিমগুলোকে ভাজিনি, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। এবার আমরা একটা গামছা গামছা দিয়ে হাঁড়ির মুখটাকে ভালোভাবে বেঁধে দিলাম, দিয়ে ওপরে ঢাকনা দিয়ে একটা মোটা তাওয়া দেখে আমি তাওয়ার ওপরে হাঁড়িটাকে বসিয়েছি। হাই ফ্লেমে দিয়ে দিলাম, দিয়ে আধ ঘন্টা হাই ফ্লেমে এবং কুড়ি মিনিট লো ফ্লেমে আমি ভালোভাবে দম দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবেই দমটা দেবেন, তাওয়ার ওপরে দেবেন, ডাইরেক্ট দেবেন না। এতে আপনাদের খুবই ভালো হবে, বিরিয়ানিটা নিচে লেগে যাবেন না। এবারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটাও এসছে, খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। অবশ্যই আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট চিকেনটা সেদ্ধ হয়েছে, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।